বুখারী শরীফের 2276 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি Sura Fateha পড়ে রব্বে কাবার মালিকের কাছে রোগের জন্য শেফা চাবে, হে আল্লাহ আমার শরীরে এমন রোগ বাসা বেঁধেছে, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, হে আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো। কারণ রোগ দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ, আবার রোগ থেকে আরোগ্য করার মালিক হচ্ছেন আমার আল্লাহ। যে আল্লাহ রোগ দিয়েছেন আবার সে আল্লাহ আমার রোগটাকে দূর করবেন। এই জন্য বুখারী শরীফের ভিতরে আছে 2276 নম্বর হাদিসের ভিতরে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার, কয়বার, একবার সূরাতুল ফাতিহা পড়ে রোগের জন্য মালিকের কাছে দরখাস্ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমার আল্লাহ তাকে রোগ থেকে পরিত্রাণ দান করে সুস্থতার নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ।